ভাই copy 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 copy. কালকে যখন থেকে Khadaan-এর প্রি ট্রেলার বেরিয়েছে একটাই কথা শুনতে পাচ্ছি, এখান থেকে কপি, ওখান থেকে কপি, সেখান থেকে কপি। এবার অ্যাকচুয়ালিতে কি হয়েছে ব্যাপারটা আমি আপনাদেরকে বলি। যারা নেগেটিভ রিভিউ দিচ্ছে বা যারা নেগেটিভ দেবে বলেই প্রি ট্রেলারটা দেখেছে, তারা অ্যাকচুয়ালি নিজেদের মধ্যে আলোচনা করে নেয়নি যে অ্যাকচুয়ালি কোথা থেকে কপি। সবাই বলছে এখান থেকে কপি, ওখান থেকে কপি। এবার কি হয়েছে, তারা নিজেরাও কনফিউজ যে আসলে এটা কোথা থেকে কপি। কোনো নেগেটিভ রিভিউয়ার বলছে ভাই এটা তো কেজিএফ থেকে কপি, অন্য বললো ভাই এটা কেজিএফ বলেছে, আমি তো সালার বলে দিয়েছি। অন্য একজন বলছে এই ভাই কেজিএফ আর সালার হয়ে গেছে, এবার তুই পুষ্পার অ্যানিমেল বলবি, তোরা যা যা বলবি পুষ্পার অ্যানিমেল বলবি। ওরা নিজেদের মধ্যে আলোচনাটা করে নেয়নি, তাই জন্য সব সিনেমার নাম আসছে। লাস্টে এক একজন বলছে এটা সব সিনেমার কপি, কেজিএফ, পুষ্পা, সালার, অ্যানিমেল সব সিনেমার কপি, এটা হাইব্রিড একটা সিনেমা। সত্যি কথা বলছি, এগুলো করে কেউ যদি ভেবে থাকে যে কোনো সুপারস্টারের মন জয় করবে বা তার চোখের মনি হবে, সেটা কিন্তু হয় না। কারণ যারা সুপারস্টার হয়, যারা ভালো মনের মানুষ হয়, যারা বড় লেভেলের স্টার হয়, তারা চায় ইন্ডাস্ট্রিটা আগে যাক, সেই জন্যই তারা সুপারস্টার হয়। তারা কখনো চায় না যে অন্য কেউ ভালো করলে তাকে নিচে নামিয়ে আমি ওপরে উঠবো, তাকে নিচু দেখিয়ে আমি ওপরে উঠবো। তারা চায় যার হাত ধরে ইন্ডাস্ট্রি ওপরে যাক, ইন্ডাস্ট্রিটা ওপরে যাওয়াটা ইম্পর্টেন্ট। লোক ইন্ডাস্ট্রিটাকে যেন রেকগনাইজ করে, সেটাকে যেন ভ্যালু দেয়। সব ইন্ডাস্ট্রি যেরকম নাম করছে, বাংলাও যেন ভালো কাজ করতে পারে, লোকের কাছে নাম কুড়াতে পারে, সেই জিনিসটা তারা ভাবে, তারা ইন্ডাস্ট্রির কথা ভাবে, তাই আজকে তারা সুপারস্টার। এবার কোনো সুপারস্টারের আপনি যদি ভাবেন যে আমি খালি অন্য সুপারস্টারকে নেগেটিভ রিভিউ দিয়ে কোনো স্টারের চোখের মনি হয়ে যাব, তাহলে সেটা হয় না। তারা অ্যাকচুয়ালিতে এগুলো করে না, ফ্যানরা এগুলো করে চোখের মনি হওয়ার জন্য, এবং সেগুলো তারাও জানে, সুপারস্টাররাও জানে ভাই তেল মারার জন্য এগুলো করছে, আমাদের এগুলোতে কিছু আসে যায় না। আমাদের কথা ইন্ডাস্ট্রি আগে যাক এবং সেটাই যাক, যার হাত ধরেই যাক, আমরা সেটাই চাই। এবার ব্যাপার হচ্ছে লোক এটাকে বলছে কপি কপি কপি। চলুন একবারের জন্য আপনাদেরকে খুশি করার জন্য আমি বলে দিলাম আচ্ছা ঠিক আছে কপি। এবার ব্যাপার হচ্ছে এই কপি জিনিসটা বলার জন্য একটা মিনিমাম সেন্স তো থাকা দরকার। আপনি যখন আজকে দেখবেন আজকে এত বছর ধরে একটা ইন্ডাস্ট্রি গ্রো করছে, কি ইন্ডাস্ট্রি? ফিল্ম ইন্ডাস্ট্রি, বিভিন্ন দেশের কথা বলছি, এত দেশে এত সিনেমা হচ্ছে প্রতি বছর। আসলে কি হয় না, সব সিনেমা মানে এবার আমি একটা শিক্ষার কথা বলছি, যাদের শিক্ষা নেওয়ার তারা নেবে, যাদের না নেওয়ার তারা হাজার শিক্ষা দিলেও নেবে না। এবার অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে এখানে এত বছর ধরে এত সিনেমা হয়ে গেছে, সব ধরনের জনরা এখানে ট্রাই করা হয়ে গেছে এবং সব ধরনের ট্রিটমেন্টও ট্রাই করা হয়ে গেছে। আপনি এখন নতুন কোনো জনরা আবিষ্কার করতে পারবেন না হঠাৎ করে, বা নতুন কোনো ট্রিটমেন্ট আবিষ্কার করতে পারবেন না। এবার ব্যাপার হচ্ছে আপনি যখনই কোনো সিনেমা বানাবেন, তার পুরনো মানে সেই জনরার পুরনো যে সিনেমাগুলো আছে সেখান থেকে আপনি ইন্সপায়ার্ড হয়েই যাবেন, কারণ আপনি সেই সিনেমাগুলো দেখেই এই সিনেমাগুলো বানাচ্ছেন। কিন্তু আপনি যদি একটা থ্রিলার সিনেমা বানান, সঙ্গে সঙ্গে দেখবেন যে অন্য একটা থ্রিলার সিনেমার সঙ্গে পৃথিবীর যে কোনো জায়গার একটা থ্রিলার সিনেমার সঙ্গে আপনি না টাচ পেয়েই যাবেন সেই সিনেমাটার। কারণ আপনি যে থ্রিলার সিনেমাটা বানাচ্ছেন সেই থ্রিলার সিনেমাটা থ্রিলার জনরা, যেটা এর আগে লক্ষবার হাজারবার হয়ে গেছে, তো সেখানে নতুন কিছু আর করার নেই। আপনি যাই করতে যাবেন পৃথিবীর কোনো না কোনো জায়গার থ্রিলার ফিল্মের সঙ্গে সেটার একটা সিমিলারিটিস চলে আসে ট্রিটমেন্টে। সেম হচ্ছে রোমান্টিক সিনেমার ক্ষেত্রে, সেম হচ্ছে অ্যাকশন সিনেমার ক্ষেত্রে। এবার এই জিনিসগুলো এত এক্সপ্লোর হয়ে গেছে, পৃথিবীর সব জনরা এক্সপ্লোর হয়ে গেছে, এখানে নতুন কিছু আপনি প্রোভাইড করতে পারবেন না। আপনি যাই দেখবেন, যারা অনেক সিনেমা দেখে তাদের সবসময় মাথায় চলে, আচ্ছা এই জায়গাটা ওর মতো লাগছে, এই অ্যাকশনটা ওর মতো লাগছে। এবার সেগুলো চলে আসে, কারণ কোনো জনরার এক্সপ্লোর করতে বাকি নেই। সব জনরার যে নোন ট্রোপ সেগুলো অলরেডি এক্সপ্লোর করা হয়ে গেছে সব মেকার্সদের, বড় বড় মেকার্সদের। এবার যেই সিনেমাগুলো আসছে সেই সিনেমাগুলো কিন্তু এখন সব জায়গা থেকে কপি বলেই মনে হবে, কিন্তু সেগুলো কপি নয়। এবার যদি কপি হতো তাহলে তো বলতে হতো আগেকার দিনে হিন্দি সিনেমা প্রত্যেকটা জায়গায় সুইজারল্যান্ডে চলে যেত, তাহলে কি সব হিন্দি সিনেমা কপি যে সুইজারল্যান্ডে গিয়ে গান শুট করছে কপি? প্রত্যেকটা বাংলা সিনেমাকে লন্ডন চলে যেত, তাহলে সব বাংলা সিনেমা কপি। তাহলে তো বড় বড় সুপারস্টারদের এবার আনতে হয় টেনে না মার্কেটে, যে তারা তো সবাই ব্যাক টু ব্যাক প্রত্যেকটা সিনেমাতে লন্ডন চলে গেছে, ইয়েতে আগে যেত মালয়েশিয়া চলে যেত, এবার তাহলে সেগুলো এবার কপি, তাহলে প্রত্যেকটা সিনেমা নিজেরাই নিজেদের সিনেমা কপি করেছে। আরে ওরকম হয় না, কপি কপি বলার আগে একটু মাথার বুদ্ধিটা খরচা করুন। ওরকম হয় না যে লোকেশন এক, ট্রিটমেন্ট এক, তার মানেই কপি না। ওই জনরা আগে অনেকবার হয়ে গেছে, এবার যখন ওই জনরাটাই লোকটা আবার করছে তখন সেখানে আগেরগুলো টাচ চলে আসছে, কারণ ওই জিনিসটার ট্রিটমেন্টটাই ওটা। এবার আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বলি যে ট্রিটমেন্টটা কেন সেম লাগছে। দেখবেন এই যে কয়লা খনি নিয়ে মুভি, সেটা কেজিএফ হওয়ার পর এত পপুলার হয়েছে, নাহলে এই সেক্টরটাকে নিয়ে এত তো সিনেমা হতো না। কেজিএফ করার পর লোক বলছে এইটা একটা সেক্টর যেটা নিয়ে খুব বেশি এক্সপ্লোর করা হয়নি, আগে হতো কালাপাথরের মতো সিনেমা হয়েছে, সেগুলো খুব কম আর কি। এবার যাই হোক, তো কেজিএফ করার পর ওটা মাস আপিল এত হয়েছে, মাস এত দেখতে গেছে, এত পছন্দ করেছে, লোক ভেবেছে চলো এই ব্যাকড্রপের ওপরে আমি আলাদা আলাদা গল্পে সিনেমা বানাতেই পারি। এবার একটা কয়লার খনি দেখানো হচ্ছে, সেই কয়লা খনিতে সবাই বলছে সালারের কপি, সবাই বলছে কেজিএফ এর কপি। এবার লুক অ্যান্ড ফিলটা কি হবে আপনি আমাকে বলুন। একটা জায়গায় পুরো হাওয়াতে ওই কয়লা মানে কয়লার ইয়েগুলো ঘুরছে, পার্টিকেলসগুলো ঘুরছে, তাহলে এবার কয়লা খনিতে এবার আপনি বলুন যে সব জায়গায় যদি কয়লা কয়লা থাকে তাহলে সেটা তো কালো কালোই দেখতে হবে রে বাবা। সেটা কি সেখানে কি ফুল খিলানো দেখাবে? একটা ডাইরেক্টর বলবে না ভাই কেজিএফ এর কপি বলবে, আমি কয়লা খনি দেখাবো, কিন্তু এখানে দেখাবো ফুলের বাগানে কয়লা খনি, এরকম কি হয়? সেটাও তো আপনি নিতে পারবেন না। ভাই এটা কি কেজিএফ এর কপি করবে না বলে জোর জোর জার করে একটা জিনিস করেছে, এটা তো হয় না। কয়লা খনি মানে আমাকে তো এই ব্যাকড্রপটা একটু কালোই দেখাতে হবে, ব্ল্যাকিশ ব্যাকগ্রাউন্ডই দেখাতে হবে, কারণ জায়গাটার মধ্যে পুরো কয়লা ভর্তি, আপনি কালো ব্যাকড্রপ ছাড়া আর কিছু করতে পারবেন না। সেখানে Khadaan আমি বলবো তবুও তার ওই মানে ইয়ে কালারে একটু চেঞ্জ এনেছে, আগে ছিল একটুখানি কালচে কালচে, তারপরে তার মধ্যে কালার চেঞ্জ করে এনেছে তারা, যাতে ওটা মানে ওর থেকে একটু হলেও আলাদা দেখতে লাগে। কিন্তু একটা লিমিটেশনস তো আছে, আপনি সেটা একটু চেঞ্জ অল্প চেঞ্জ করতে পারেন, যেটা তারা করেছে, বাট সেটাকে এত তো চেঞ্জ করে দেবো না যে আমার সাবজেক্টটাই অন্য হয়ে যাক, জিনিসটা দেখতেই অন্য হয়ে যাক, না সেরকম হয় না। তো এখানে এই যে যারা কপি কপি বলে চিল্লাচ্ছে, এগুলো অ্যাকচুয়ালি তো কপি নয়। এই যে ধরুন আরো এখানে লোক কপি বলে চিল্লাচ্ছে যে মুখে রক্ত ছিটে এসছে দেবের, দেব মারছে মুখে রক্ত ছিটে এসছে।
বাইক নিয়ে যাচ্ছে, সিগারেটটা ওরকম ভাবে করছে, সিগারেটটা যেটা করছে ওটা স্টান্ট, ওটা এর আগে অনেকে করেছে। এই যে বাইক নিয়ে আসছে, রক্ত ছিটে আসছে, এগুলো না হিরো বিল্ড আপের একটা ট্রিটমেন্ট বা হিরো বিল্ড আপের একটা ট্রিক, যেগুলো আগের থেকে, মানে এখন থেকে না, অনেক আগের থেকে, যখন থেকে অমিতাভ বচ্চন উঠছে, যখন থেকে হিরোইক ফিল্ম হচ্ছে, তখন থেকে এই ধরনের জিনিসপত্র লোক দেখিয়ে আসছে যে হিরো মারছে, মুখে রক্ত ছিটে আসছে। এটা একটা ট্রিটমেন্টের পার্ট, একটা ট্রিটমেন্টের ওয়ে, যে আমি আমার হিরোকে কিভাবে প্রেজেন্ট করব। হিরো বাইক চালিয়ে আসবে, হিরোর চোখের ক্লোজ আপ হবে, হিরো এরকমভাবে তাকাবে, স্লো মোশন শট হবে, মারবে, মুখে রক্ত ছিটে আসবে। ভাই এগুলো মানে অ্যানিমেল নয়, অ্যানিমেলও কাউকে না কাউকে দেখেই এগুলো করেছে। অ্যানিমেলের ডাইরেক্টর হঠাৎ করে আজকে জন্ম নিয়ে একটা অ্যানিমেল বানিয়ে দেয়নি, তা সেও আগে বিদেশি সিনেমা দেখেছে, আমাদের ইন্ডিয়ান সিনেমা দেখেছে, তবে সে একটা অ্যানিমেল করতে পেরেছে ভায়োলেন্সটাকে একটু বাড়িয়ে। তার মানে ভায়োলেন্সটা বাড়ানো মানে ভায়োলেন্সটা নতুন হয়ে যায় না কিন্তু। এই যে রণবীর কাপুর পুরো শরীরে রক্ত মেখে আছে, তার মানে এই রক্তটা যে পুরো শরীরে মাখিয়ে দিয়েছে, তার মানে এটা না যে এটা নতুন, এর আগে কোনো হিরো শরীরে রক্ত মাখেনি। হ্যাঁ মেখেছে, কিন্তু এতটা পরিমাণে নয়, হয়তো তার মুখে গলায় এইটুকু জায়গা অবধি আমার রক্তটা ছিটে তার দেখিয়েছি। এবার ওখানে ডাইরেক্টর কি করেছে জানা, আমি পুরোটা ভিজিয়ে দেবো কারণ আমার ভায়োলেন্স অনেক বেশি, সে রণবীর কাপুরকে পুরোটা রক্তে স্নান করিয়ে দিয়েছে। চলো ঠিক আছে, এটা আমি বলতে পারি, কিন্তু তাই বলে এটা নয় যে অন্য কোনো সিনেমায় রক্ত লাগলে সেটা কপি হয়ে গেল। এটা হিরো বিল্ড আপের একটা ট্রিটমেন্ট, নাহলে হিরো বিল্ড আপ হবে কি করে, তাই না? হিরো মাসি ওই আপিলটা দেবে কি করে অডিয়েন্সকে? অডিয়েন্স চিল্লাবে কেন? অডিয়েন্স হিরোকে দেখে চেয়ার থেকে কেন উঠে দাঁড়িয়ে হাততালি দেবে? কারণ ওই বিল্ড আপটা ওরকমভাবে করতে হবে আমাকে। তাই এগুলো না জেনে, এগুলো না বুঝে যারা প্রত্যেকটা ফ্রেম বাই ফ্রেম ধরে ধরে বলছে কপি কপি কপি, আমি দেখবেন আমি রিভিউতে বলেছিলাম যারা নেগেটিভ রিভিউ দেওয়ার তারা দেবে, তাতে খাদানের কিছু যাবে আসবে না। সিরিয়াসলি এরকম ধরনের সিনেমা বাংলাতে দরকার ছিল। আমি বারবার বলেছি, রিভিউতেও কালকে বলেছি প্রি ট্রেলারে যে এরকম ধরনের সিনেমা বাংলা দরকার ছিল, কারণ বাংলা অডিয়েন্স মাসি মুভি থেকে, কমার্শিয়াল মুভি থেকে অনেক দূরে চলে গেছে। তাদেরকে হলে আনতে গেলে, ইয়াং অডিয়েন্সকে ক্যাটার করতে গেলে এরকম ধরনের সিনেমা করতে হবে। দেবদা করছে এবং তার জন্য সাধুবাদ জানানো উচিত। এটা যতই যেখান থেকেই লোক বলুক কপি, গুজবে কান দেবেন না, হলে যাবেন, Khadaan দেখবেন এবং Khadaan দেখাটা সবার জন্য মাস্ট ওয়াচ, কারণ এরকম ধরনের বাংলা সিনেমা একবার মিস হয়ে গেলে বারবার আসবে না। আর এই সিনেমাগুলো যদি ফ্লপ হয়, পরবর্তীকালে আর কেউ এরকম ধরনের সিনেমা বানানোর অ্যাপ্রোচও নিতে ভয় পাবে, এই সিনেমা আবার হারিয়ে যাবে। এটা যান দেখুন, দেখার পর যদি আপনার মনে হয় যে সিনেমাটা খারাপ হয়েছে, বারবার বলছি, আমি কালকেও এটা আবার ইয়ে করেছিলাম, বলেছিলাম যে দেবদাস সিনেমা মানে সব যে পজিটিভ তা নয়। যদি আমার সিনেমাটা দেখার পর কোনো কিছু নেগেটিভ লাগে, আমি সেটাও বলবো যে হ্যাঁ এই জিনিসটা আমার নেগেটিভ লেগেছে বস, এই জিনিসটা আমার ভালো লাগেনি। এই যে অনেকে বলছিল যে দেবদার এই যে গানটা, মানে নাচের পোর্শনে দেবদার শরীর ভারী হয়ে গেছে, নাচতে পারছে না, ওই জায়গাটায় আমি কিন্তু কাউকে কিছু বলিনি, আমি দেখবেন আমি কোনো ভিডিও বানাইনি। অনেকে বানিয়েছিল যে হ্যাঁ দেবদার শরীর ভারী হয়ে গেছে, কে বলেছে, খুব ফ্লতেই তো নাচছে না। যদি কারো লেগে থাকে যে শরীর ভারী হয়ে গেছে, আগের মতো ফ্ল নেই, বয়স হয়েছে, শরীর ভারী হতেই পারে, সেটা অনেকে লাগতে পারে। জেনুইন, যেটা জেনুইন সেটা বলুন না বস, যেটা জেনুইন না খালি নেগেটিভ রিভিউ করবেন বলে জিনিসগুলো করছেন, তাহলে সেগুলোর কিন্তু আর কোনো মাথা মুন্ডু নেই। লোক ওইগুলো আপনি শুনবে, মজা নেবে, হলে গিয়ে খাদানও দেখবে। Khadaan দেখার পর খারাপ লাগলে সেটা এসে বলবেন, সেটা লাগলে আমিও বলবো, আমিও নেগেটিভ মানে দিক তুলে ধরবো যদি কিছু নেগেটিভ দিক থাকে। চলুন, অনেক জ্ঞান হয়ে গেছে, আজকের মধ্যে এটুকুই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.